আকর্ষণ বোধ করে এটা লুত সালামের কওমের মধ্যে ছিল এটাকে আল্লাহ কোরআনে ফাহে সা মাল ইসলাম ওয়ালুতন কলালিয়া কৌমিহি চুনল ফাহেসা জমা সাবা কুম্মি হামিন হাদিম মিনাল্লা আলাম লুত আলাইসাল্লাম বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ করে নাই প্রথম এই এই পশ্চিমের রোগ আমার যেন আসতে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা চিল্লাই বলেন কি পশ্চিমের অবস্থা ভয়ঙ্কর পাশ্চাত্য আমি যুক্তরাষ্ট্রে ছিলাম দিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন ছেলে মেয়েদেরকে ছোট্ট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ইউ ফিল রাইট নাও ইনসাইড ইউর সেলফ তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো তোমাকে ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলে ছোট ছোট্ট বাচ্চাটা ওকে এগুলো জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলো কিছু বুঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতূহল বসত ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে ছেলে না মা বাবা বাধা দিলে ওকে আলাদা গভর্নমেন্ট হাউসে নিয়ে যায় ভয়ঙ্কর অবস্থা আমরা একটা সময় শুনতাম হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে আল্লাহ হুজুর আমার ছেলে দাঁড়িয়ে আল্লাহ হুজুর আমার ছেলে জামাতের সাথে আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ওই খুব আল্লাহ আল্লাহ হুজুর দোয়া করবে এর কারণ ওদের কাছে আল্লাহ আল্লাহ ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করতেছে ওনার ছেলে যে আরেক ছেলেরে বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে আমার মেয়েটা একটা ছেলেরে ভালোবাসে মানে এটা খুব আল্লাহ আল্লাহ পড়তে পারলেন না এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক রব্দুল আমিন বলেন ময়ানহা আনিল ফাকশা ইয়ালে মুনকার ওয়াল আলী তিনটা জিনিসকে আমি নিষিদ্ধ করলাম এক নাম্বার হল ফাকশা অশ্লীলতা দুই নাম্বারে হল মনকার সমস্ত মন্দ কাজ মনকার মানে হচ্ছে যত মঙ্গল কাজ খারাপ কাজ বাজে কাজ এটার বলে মুনকার এটা কি বলে আপনারা পড়ছেন না মুরু না বিল মা আরুফি ওতান আনিল মুনকার সৎ কাজের আদেশ অসৎ কাজের নিঃশেষ মনকার মনকার হচ্ছে মানুষের স্বাভাবিক বিবেকবোধ যেটাকে খারাপ বলে ওইটাই মনকার পৃথিবীর সব আসমানি গ্রন্থ যেটাকে খারাপ বলেছে মানুষের স্বাভাবিক বিবেকবোধ যেটাকে খারাপ বলেছে এগুলো সব মনকার যেমন ইফটিজি এটা কি ভালো না খারাপ মজুদারি খাদ্যে ভেজাল দেওয়া ওজনে কম দেওয়া মাসে ফরমালিন মিশানো চাঁদাবাজি টেন্ডারবাজি দখলবাজি এগুলো আমাদের স্বাভাবিক বিবেকেই বলে এগুলো খারাপ এগুলো হচ্ছে মনকার আল্লাহ তালা এই মনকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলে না সেই এই মনকারের প্রতি আমাদেরকে আবদ্ধ করে আল্লাহ বললেন ইয়ামুরু বিল ফাহশা ওয়াল মুনকার আল্লাহ বললেন ও আমার গোলামেরা सुनो सुनो ও আমার বিশ্বাসী বান্দারা খবরদার তোমরা কুছিনকালে ও শয়তানের পদাঙ্গ অনুসরণ করবে না কারণ শয়তান তোমাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের দিকে উদ্বুদ্ধ করে আমাদের কাজ হচ্ছে শয়তান আমাদেরকে যে দিকে নিতে চায় আমরা তার উল্টা দিকে যাব শয়তান মন্দ কাজকে আমাদের কাছে বিউটিফাই করে চাকচিক্যময় করে আমাদের সামনে উপস্থাপন করে এই আল্লাহ বলেন মন থামাতে হবে মন প্রতিরোধ করতে হবে মন প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের নাকি শুধু আপনার খাতিব সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন মন অসৎ কাজ প্রতিরোধের দায়িত্ব কার রবুল আলামিন বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজত লিন-নাস তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে জমিনের মধ্যে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা জমিনের ভেতরে সৎ কাজের আদেশ করতে পারো আর অসৎ কাজের নিষেধ করতে পারো। উম্মাতুন কুনতুম খায়রা তাহলে গোটা উম্মার দায়িত্ব এটা বুঝতে পারছেন তো আচ্ছা আর নিচে আসেন এরপরে আল্লাহ বলেন শুধু উম্মানা এই জমির রাজত্ব আমি যাদের হাতে দেই এই জমির মালিক আমি যাদেরকে বানিয়ে দেই যাদেরকে আমি সরকারের দায়িত্ব দেই তাদেরকে মুনকার প্রতিরোধের দায়িত্ব দিয়েছে কে আল্লাহ বলেন যারা ক্ষমতার মসনদে বসেছে যাদেরকে চার দফা কর্মসুচি আমি আল্লাহ দিলাম আওয়াজ করে বলেন কয় দফা الله <سؤال> بولن الذين <سؤال> إمكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور جرى من الرطرة ذكر هو يتم ترى 4 دفعات مشوتنية شامنة সালাদ কায়েম করবা জাকাত আদায় করবা সৎ কাজের আদেশ দিবা অসৎ কাজ থেকে মনকার প্রতিরোধ করবা আদেশ কার আমার প্রিয় চট্টলার ভাইরা পুরো দায়িত্ব মনকার প্রতিরোধ করা সরকার প্রধানের দায়িত্ব মনকার প্রতিরোধ করা এরপর আল্লাহ বলেন প্রতিটা ফ্যামিলির যিনি প্রধান সিইও বাবা প্রত্যেক বাবারও দায়িত্ব এই মনকার প্রতিরোধ করা আওয়াজ করে বলেন ঠিক কিনা যেমনটি সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে আদেশ করেছেনিয়া বুনাইয়া কি মিসলা যাওয়া মুরবিল মারু ফি ওয়ানিম কার্পোরেন সুবাহান আল্লাহ বাবা ছেলেকে সবক দিচ্ছে ওমান আলাইহিসাল্লাম ছেলেকে বলতেছে ওরে আমার কলিজার টুকরা সন্তান ওরে আমার বাছা নামাজ কায়েম করবা অসৎ কাজের আদেশ দিবা আর মন কার প্রতিরোধ করবা অসৎ কাজ সমাজ থেকে খারাপ কাজকে জেটে বিদায় করে দিবা তাহলে দেখেন আমি স্টেপ বাই স্টেপ নামব পুরো উম্মার দায়িত্ব জমিনের উত্তরাধিকারী আল্লাহ যাদেরকে বানিয়েছেন সরকার তাদের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধানের দায়িত্ব এরপরে বিশ্ব বলেন সচেতন প্রতিটি মুসলিমের দায়িত্ব সমাজ থেকে মন কারকে উৎখাত করা বিশ্ব বলেছেন মন রা মিন কুম মন কারণ ফালিও গাইয়ের হুবিয়াদি

তুশি বানাদিনা আলেম কুমফ ও আমার গোলামেরা ওই আজাদ কে ভয় করো যে আজাদ যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারি না আলেমদেরকেও মারি আজাদ যখন আসে আসে তখন শুধু জালেমি মরেনি আলেমে মরে জানেন জানেন মুসা আলেহিসসালমের পায়ে একবার লাল পিঁপড়া পাশি দেখে লাল বাসা পা দিয়ে মুছে এই আল্লাহ তিনি আল্লাহ শাস্তি দাও ওখানকার শুধু জালেম তো মরে না ভালো মানুষ গুলাও মরে তো আজাব দিবা মশ্রিকদের উপর দিবা অবাদ্যদের উপর দিবা ভালো মানুষ গুলো মারো কেন আল্লাহ বললেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া কয়টা পিঁপড়া একটা তো সবগুলার মাল্লা লাগে। রেগে মেঘে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসাকার করলা কেন আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আমাদের বাঁচার জন্য হলেও এই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা ছিদ্র করতে আরম্ভ করছে কি ছিদ্র করতেছে আচ্ছা জাহাজের তলা ছিদ্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তলা আমি তো ভালো আছি ওরা ছিদ্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এজন্য নিজে মরার আগে ওই পাগল গুলার নিস্তলায় যে থামাতে হবে চিল্লাই বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন মনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার সবার এজন্য মনকার প্রতিরোধ করার দরকার আছে না নাই সমাজে এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি